নমস্কার, cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটা এখান থেকে চালু করলাম। আজকে বাজার টাজার যাওয়া নেই, ঘরে যা আছে ওই রান্না হবে। তা গিন্নি সকাল সকাল রান্না বান্না শুরু করে দেবে, দিয়েছে এতক্ষণ। আমি রান্নাঘরে যাব, কি রান্না বান্না হয় দেখি, আমিও দেখি, আপনারাও দেখুন। আর আজকে তো মঙ্গলবার, সামনে একটা বড় অনুষ্ঠান আসছে আমার, একটা মাত্র মেয়ে, সামনে 1 তারিখে জামাই ষষ্ঠী। তো ওই দিন একটা স্পেশাল ভিডিও হবে, জামাই মেয়ে নাতনি সব আসবে। ওই অপেক্ষায় দিন গুনছি যে কবে ওই দিনটা আসবে। মানে হচ্ছে আমার একটু ভালো মন্দ খাওয়া হবে আর কি। তা যাই হোক, ভালো মন্দ খাওয়া ভুলে এখন একটু রান্নাঘরে যাই, দেখি আজকে কি রান্না বান্না হবে। থাকুন আমার সঙ্গে, আমি যে ভিডিওগুলো ছাড়ি দেখুন, ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। রান্নাঘরে যাই, গিন্নির বাটনার আওয়াজটা পাই, কাটাকুটির আওয়াজ তো আর পাই না। আমি একটা অন্য ঘরে থাকি, অন্য রুমে আর কি, আর রান্নাঘরটা ডাইনিং থেকে লাগোয়া একটু দূরে, সেই জন্যই বলি যে রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই। রান্নাঘরের স্পেসটাও আমার খুব ছোট, ফ্ল্যাটের রান্নাঘর বুঝতেই পারছেন, বানানো ছিল, কিনেছি। তো যাই হোক, রান্নাঘরে যাই, দেখি গিন্নি কি করছেন। রান্নাঘরে প্রবেশ করলাম, রান্নাঘরে এলাম, কি পরিস্থিতি। আজকে তো বাজার টাজার যাওয়া নেই, সকালবেলায় বললাম। এদিকে বাটনা বাটা চলছে, এখনো কাটা বাটা কমপ্লিট করতে পারিনি হয়তো। এটা কি বাটছো?
এটা জিরে আর লঙ্কা।
জিরে লঙ্কা বাটা হচ্ছে কোনো তরকারির জন্য। আর এদিকে গ্যাসে কড়াও চেপে গেছে।
ডাল থাকলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে।
তাই কড়াই দেওয়া হলো সর্ষের তেল।
সর্ষে আর লঙ্কা, টকের ডাল।
টকের ডাল হবে। টকের ডাল বলতে কি দিয়ে টক টক করে?
ওই সেই আম, পাকা আম ছিল না,
আম, আম, ও আম ডাল, আম ডাল, পাকা না ডাঁসা।
ওই আর কি, হলুদ হয়ে গেছে।
তেলের মধ্যে পড়লো সর্ষে আর শুকনো লঙ্কা, ঢেলে দেওয়া হলো
শুকনো লঙ্কা, ডাল।
ডাল, সেদ্ধ করা ডালটা। ডাল আগেই সেদ্ধ করা ছিল, আম দিয়ে আম ডাল। এটা সাঁতলানো হয়ে গেল, ফুটে উঠলে নামিয়ে নেওয়া হবে। আর ওদিকে বাটনার কাজ চলছে। ডালে দেওয়া হলো লবণ। ও তখন কি নুন দিয়ে ইয়ে করা হয়নি?
হলুদ দিয়েছি, নুন দিইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নুনটা যখন হোক দিলেই হলো। ডাল নামিয়ে নেওয়া হলো, ডাল সেদ্ধ কমপ্লিট, মানে সাঁতলানো ডাল নামিয়ে নেওয়া হলো। এটা হচ্ছে টকের ডাল হলো, আম ডাল। ডাল ঢেলে আবার কড়াকে চাপিয়ে দেওয়া হয়েছে,
কড়াতে কি চাপিয়েছি? তেল দিচ্ছে শুধু।
কড়াটা চাপিয়ে দেওয়া হয়েছে। এবার কড়ার মধ্যে দেওয়া হলো সর্ষের তেল। বড়ি কি ভাজা হচ্ছে, তেলের ওপরে বড়ি দিয়ে ভাজা হচ্ছে।
হ্যাঁ, ওই কলমি শাকে দেবো। কলমি শাক কী করে খাবো, অত শাক।
তো বললে কালকে করেছিলে আর আছে আজকে।
হ্যাঁ, তা না, তুমি এমনি শাক কিনতে চাও না, তারপরে কলমি শাক আবার এক গাদা দু বস্তা নিয়ে এসেছো।
এই সময় বাজারে কলমির শাকটা পাওয়া যায় খুব। আর এই একটু কলমির শাক তো চাষেরগুলো তো আলাদা, এগুলো তো লতানে, লতানে কলমি, এই কলমিগুলো ভালো।
জিরে, লঙ্কা, তেজপাতা।
জিরে, লঙ্কা, তেজপাতা। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে জিরে, লঙ্কা আর তেজপাতা দেওয়া হলো।
ওর মধ্যে ফেলে দেওয়া হলো আলু আর কুমড়ো।
আলু কুমড়ো।
বাবা, আজকে কি নতুন স্টাইলে হবে কলমির শাক? এটা কলমির শাকেরই অ্যারেঞ্জমেন্ট হচ্ছে তো নাকি?
হ্যাঁ, কালকে ভাজা খেয়েছি, আজকে আর ভাজা ভালো লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
জিরে আর লঙ্কা,
জিরে বাটা লঙ্কা বাটা একসঙ্গে পড়ে গেল।
পাকা লঙ্কা বাটা আর জিরে।
আলু কুমড়োগুলো একটু ভাজি ভাজি হয়ে গেল, এরপরে পড়লো জিরে আর লঙ্কা বাটা।
শাকটা কুচিয়ে একটু ভাবিয়ে রেখেছিলাম।
কলমির শাকটা কুচিয়ে ভাবিয়ে রাখা ছিল, এবার ওর ভেতরে শাকগুলোকে দিয়ে দেওয়া হলো, ভাপিয়ে রাখা শাকগুলো।
আর
আলু কুমড়ো দিয়ে কলমির শাকের তরকারি, তাই তো?
ওই একটু ডালনা টাইপের, ছোলা শাক মটর শাক যেরকম করে ওরকম।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে দেওয়া হলো হলুদ পরিমাণ মতো,
হলুদ, লবণ,
আর দেওয়া হলো লবণ।
জিরের গন্ধ বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
এইবার দিয়ে দেওয়া হলো জল, সামান্য একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেওয়া হলো।
জল দিয়ে কড়াটাকে চাপা দিয়ে রাখা হলো। এদিকে শাক চাপা দেওয়া রয়েছে, আর এদিকে আবার বাটাবাটি চলছে।
বাটা মাছের ঝাল করবো।
সর্ষে লঙ্কা, তাই না?
হ্যাঁ
সর্ষে আর লঙ্কা একসাথে বাটা হচ্ছে। শাক চাপা দেওয়া ছিল, ঢাকনা খোলা হলো। আর একটু শুকনো শুকনো হবে নাকি?
হ্যাঁ, বড়িটা দেবো, মিষ্টি দেবো।
আচ্ছা, এর মধ্যে দিয়ে দেওয়া হলো বড়ি, ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে দিয়ে দেওয়া হচ্ছে।
বড়ি তো বড়ি ভাঙতে পারি না, একটুখানি মিষ্টি দেবো, একটু গুড়ের গুঁড়ো দিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দেওয়া হলো আর একটু গুড়ের গুঁড়ো, একটু ঝাল মিষ্টি হবে আর কি তরকারিটা।
থাক, পরে নামাবো।
আচ্ছা,
হয়ে গেছে। একটু ধনে জিরে ভাজা গুঁড়ো।
শাকটা একটু শুকনো শুকনো হওয়ার পর ওর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, জিরে আর ধনে এই যে হয়ে গেছে।
ব্যাস, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
নামিয়ে নেবে? নাও।
খাওয়া হয়।
আলু কুমড়ো দিয়ে রান্না কলমির শাক, এটাকে কি বলা হবে? ডালনা, যেমন ছোলার শাকের ডালনা হয় এরকম কলমির শাকের ডালনা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, ভালো হয় এটা খেতে।
আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ,
শাক নাবিয়ে কড়া চেপে গেল, কড়ার মধ্যে পড়ে গেল তেল।
একটু তেল দিই,
তেলটা গরম হয়ে গেল।
মাছ দিয়ে দিলাম।
নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। বাটা মাছ,
মাছ ভাজা হয়ে গেছে,
মাছ ভাজা হয়ে গেল, মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছে। বাস, তেলের মধ্যে পড়ে গেল কেটে রাখা পেঁয়াজ।
একটুখানি আলু দিচ্ছি,
হালকা করে পাতলা পাতলা করে কাটা আলুগুলো দিয়ে দিল পেঁয়াজের ওপর।
লবণ দিয়ে দিলাম একটু,
পরিমাণ মতো লবণ।
টমেটো।
এর মধ্যে পড়ে গেল কেটে রাখা টমেটো। আলু, টমেটো, পেঁয়াজ
সব ভাজা হয়ে গেল।
একদম ভাজি ভাজি হয়ে গেল।
এবারে সর্ষে লঙ্কার জল,
এবার সর্ষে বাটা আর লঙ্কা বাটার জল সঙ্গে পড়ল
হলুদ,
পরিমাণ মতো হলুদ, দিয়ে রাখা হলো চাপা।
পরে মাছ দেবো, একটু ধনে পাতা দেবো।
ঝোলের ফুট উঠে গেছে। এবার একটা একটা করে ভাজা মাছ এর ভেতরে ছেড়ে দেওয়া হচ্ছে। বাস, জলের পুকুরের মাছ সর্ষে পুকুরে চলে যা।
পরে উল্টে দিচ্ছি, ঢাকা থাক।
মাছ দেওয়ার পর চাপা রাখা হয়েছিল, চাপা তুলে এই পরিণতি, এই অবস্থা আর কি তরকারির।
আলুটা একটু সেদ্ধ কম হয়।
ঢাকনা তুলে
ধনে পাতা।
এবার একটু ধনে পাতা সরিয়ে দেওয়া হলো।
আর একটুখানি ফুটুক না বাচ্চা।
আচ্ছা, আবার রেখে দেওয়া হলো চাপা। ঢাকনা খোলা হলো, মাছ রেডি, বাটা মাছের ঝাল নামিয়ে নেওয়া হলো। বাস, আবার কড়া চেপে গেল। কড়ার মধ্যে দেওয়া হলো তেল। এটা তো সাদা তেল মনে হচ্ছে। হ্যাঁ, সাদা তেল।
সাদা তেল, পটল ভাজবো।
পটল ভাজা হবে, ভাজো।
হুম,
আজকে তো মনে হচ্ছে ওখানে নুন হলুদ মাখানো রয়েছে, প্লেন পটল ভাজা হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এক একদিন এক এক রকম।
প্লেন। পোস্ত বেসন কি কম পড়ি আছে?
না, রোজই এক জিনিস খেতে ইচ্ছা করে না।
আচ্ছা, আজকে তাহলে প্লেনই ভাজো। আমি ভাবছি হয়তো পোস্ত পটল কম, এই পোস্ত বেসন কম পড়ি আছে। বাহ,
হ্যাঁ, হলো।
হোক ভাজা। ওদিকে পটল ভাজা হচ্ছে। আজকের টিফিনে হচ্ছে ওটস। আজকের টিফিনে ওটস, রুটি টুটি নাই। পটল ভাজা কমপ্লিট। পটল ভাজা তুলে নেওয়া হলো। বাহ, তাহলে রান্নার পর্ব মোটামুটি শেষ,
হ্যাঁ, আমার একটু কাজ আছে।
তাই? সকাল সকালই হয়েছে আজকে রান্না। রান্না বান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু চান করে এলাম এইমাত্র। চান টান করে এসে রোজের মতো আজকেও টেবিলে একদম সাজানো ভাত, কাঁচা লঙ্কা, লম্বা লম্বা চেরা পটল ভাজা, কুমড়ো আলু দিয়ে কলমির শাকের ঘন্ট, স্যালাড, আম ডাল, বাটা মাছের ঝাল, টক দই, এলাহি ব্যাপার। বসে গেলাম খেতে। আমি যা সমস্ত কিছু একবার করে টেস্ট করব, করে বলবো কেমন হয়েছে। তাহলে আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টক দই নিয়ে ছটা। এই ছটা খেয়ে কমপ্লিট করতে 1 ঘন্টা লেগে যাবে না। ভিডিও বাড়াবো না, শুরু করলাম। দু কোয়া রসুন, শাকের ঘন্ট দিয়ে আগে খাবো, পরে ডাল পটল ভাজা।
যা খুশি তোমার যেটা ভালো লাগে।
না, শাক তো, শাক প্রথম পাতেই খেতে হয়, যদিও শাকের মতো করে রাঁধুনি।
টক ডাল তো পরেই খাবো।
মখমল কুমড়ো আলু দিয়ে শাক, কলমির শাকের ঘন্ট, ঝাল, মিষ্টি, নুন, তারপরে পড়েছে লাস্টে মনে একটু ভাজা মশলা দিলে, তারপরে বড়ি, একবারে মানে যেভাবে রেঁধেছো এইভাবে ঘাস রাঁধলেও মনে খেতে ভালো লাগবে। অতটা কলমির শাক দিলে কলমির শাক যে বোঝাই যাচ্ছে না, হেভি টেস্ট হয়ে গেল। আর তো আমি এবছর একবারই খেলাম।
কলমির শাক দিয়ে এক নিঃশ্বাসে খাওয়া হয়ে গেল, এত টেস্ট। আবার যেটা ঢালবো সেটা দিয়েই মনে হবে যেন সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার খুব ভালো লাগে এরকম আম ডাল, তারপরে টমেটো দিয়ে টমেটো ডাল মুসুরের, খুব টেস্ট। হুম হুম সত্যি সত্যি সব ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, কি দিয়ে খাবো আজকেও। কলমি শাকটা শুকিয়ে যাবে বলে মনে হয় আজকে ঘন্ট করলে, নাহলে পটল ভাজা, আম ডাল, মাছের ঝাল, টক দই, ব্যাস ফার্স্ট ক্লাস হয়ে যেত। শাকটা এত ভালো হয়েছিল, টকের ডালটাও তাই। পটল ভাজা আজকে আর বেসন পোস্ত দিয়ে ভাজিনি, প্লেন ভেজেছে, তাও মিষ্টি। আর টক ডালটা তো অতুলনীয়, শাক তো কথা নেই, মানে একদম এত সুন্দর হয়েছে। এবার আমি একটু এই বাটা মাছের ঝালটা টেস্ট করব। এবার কি খা, ফ্যান্টাস্টিক। টক দই রয়েছে এখনো, ডাল ভাজা সব রয়ে গেছে, স্যালাড রয়েছে। তাহলে ধীরে ধীরে খাই।